অনেক দিন আগের ঘটনা, এক গ্রামে বাস করত কানাই শিয়াল। শিয়ালটির ছিল দুটো ছেলে, কিন্তু কানাই শিয়ালটি কয়েক বছর আগেই মারা গিয়েছিল। তার পরিবারে তার দুটি ছেলে ছাড়া আর কেউ বেঁচে নেই। এদিকে কানাইয়ের ছেলের সুখে শান্তিতেই দিন কাটছিল। একদিন একটি শিয়াল বলল,
এই যে ছোট ভাই, বাবা তো মারা গেল অনেক দিন হয়ে গেছে, আমাদের তো চাষবাস করেই খেতে হবে। হ্যাঁ দাদা, তুমি ঠিক কথাই বলেছো। আমাদের বাবা যা গুছিয়ে গিয়েছিল সবই তো প্রায় শেষ হয়ে গেছে। আমাদের তো অনেক ধন সম্পদ আছে, আমরা তাই দিয়ে চাষবাস করে খাবো।
কানাইদের ছিল বড় একটি পুকুর, আর তারা চলল সেই পুকুরের উদ্দেশ্যে।
এই যে বড় দাদা, এখানে দেখো কত বড় একটি পুকুর রয়েছে আমাদের। আমরা যদি এখানে মাছ চাষ করি তাহলে আমাদের খাদ্যের অভাব হবে না।
এরপর দুই শিয়াল মাছ চাষ করবে বলে উদ্দেশ্য নিল। এক মাস পর শিয়ালরা সেখানে মাছ চাষ করতে থাকে, আর সেখানে অনেক বড় বড় মাছ হয়। এভাবেই তাদের দিনকাল কেটে যাচ্ছিল। এদিকে পাশের জঙ্গলে বাস করত একটি ভূত। ভূত একদিন নদীর পাড়ে চলতে চলতে বলে,
এই নলকূপে এক সময় অনেক পানি ছিল আর মাছও ছিল, কিন্তু এখন পানি কমে যাওয়াতে মাছ আর এখানে নেই। অল্প কিছু মাছ ছিল, তাও আমি খেয়ে ফেলাইছি। এখানে যদি মাছ নাই থাকে তাহলে তো আমি না খেয়েই এখানেই মারা যাব। আমাকে একটি ব্যবস্থা করতেই হবে।
এই কথা বলে ভূতটি চলে গেল পাশের একটি জঙ্গলে। এদিকে এই জঙ্গলের মহারাজ আর মন্ত্রী তারা দুইজনে আলোচনা করছিল। এই যে সিংহ, তুমি দেখেছো আমরা এই জঙ্গলে রাজত্ব চলাকালীন কোনো প্রাণী বেআইনি কাজ করেনি। কথা বলতে বলতে ভয়ঙ্কর একটি আওয়াজ আসতে থাকে, আর বাঘটি চলে যায় দেখতে। এদিকে সেই ভয়ানক ভূত জঙ্গল থেকে গ্রামে চলে আসে আর বাঘের বাড়ির সামনে এসে গর্জন করতে থাকে। কিছুক্ষণ পর বাঘ ঘর থেকে বাইরে চলে আসে আর বলতে থাকে, কোন বেটারে আমাকে এই ভর রাত্রে ডিস্টার্ব করছে? তুই আমার সামনে আয়, আমি তোকে আজকে মজা দেখাবো, আর আমাকে তুই ডিস্টার্ব করিস না। বাঘটি এইসব কথা বলতে বলতে হঠাৎ করে পিছন ফিরে দেখলো সেখানে কে দাঁড়িয়ে রয়েছে।
এই যে বাঘ, আজকে তোকে আমি একদম আস্ত গিলে খেয়ে ফেলাবো। কতদিন যে আমি বাঘের মাংস খাইনি। বাঘের মাংস খাওয়ার জন্যে আমার পেটের ভিতরে সুসো দৌড়দৌড়ি করছে।
তখন ভূতটি ভয়ানক একটি রূপ ধারণ করলো আর বাঘটিকে খেয়ে ফেললো। এদিকে সেই ভূতটি একটি গাছের উপরে বসে বলতে থাকলো,
বাহ বাহ বাহ, এই জঙ্গলেতে দেখি অনেক পশু পাখি আছে, তাদেরকে আমি ধরে ধরে খেয়ে ফেলবো। এভাবে যদি আমি খেতে থাকি তাহলে আমার শরীর স্বাস্থ্য অনেক বেড়ে যাবে। শুনেছি গ্রামের ভিতরে একটি পুকুর আছে আর সেখানে অনেক মাছ আছে।
এদিকে কানাই শিয়ালের ছেলেরা পুকুরে অনেক মাছ চাষ করেছিল আর সেখানে রুই, কাতলা, মৃগে অনেক ধরনের মাছও ছিল। এভাবে কয়েকদিন পরে একদিন রাতে হঠাৎ করে সেই ভূতটি সেখানে চলে আসে।
কি মজা, কি মজা, এখানে তো দেখি পুকুর ভর্তি মাছ আর মাছ। আমার জঙ্গলে নদী শুকিয়ে যাওয়ায় আমি অনেকদিন ধরে বড় মাছ খাইনি। এখান থেকে মাছ খেতে পারলে আমার জীবন একদম ধন্য হয়ে যাবে। যাই যাই, আর দেরি না করে মাছগুলো একদম সাটিয়ে
দিই। এরপর সেই ভূতটি পুকুরের ভিতরে লেবে গেল। ভূতটি পুকুরের ভিতরে লেবে বলতে থাকলো,
এখানে তো দেখছি অনেকগুলো মাছ, আমি কোন মাছটি সবার আগে খাবো? আর কতদিন ধরে যে এরকম মাছ আমি চোখেই দেখতে পাইনি, আর আজকে তো আমার চোখের সামনে অনেকগুলো মাছ ভেসে বেড়াচ্ছে।
এরপর সেই ভূতটি সবার আগে বড় মাছটি খেয়ে ফেলল। কিছুদিন পরে সেই ভূতটি পুকুরের পাশে আসে আর বলতে থাকে,
একে একে তো এখানের সব মাছই আমি খেয়ে ফেললাম, এখানের মাছ ফুরিয়ে গেলে এরপরে আমি কি খাবো? এই কথা বলে ভূতটি সেখানকার সব মাছই খেয়ে ফেললো আর সেখান থেকে ভূতটি তখন চলে গেল।
এর পরের পার্টটি দেখার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।